ঝটপট আর চটজলদি খুব সহজেই একটি মচমচে ঝাল ঝাল একটা রেসিপি তৈরি হয়ে যাবে মুহূর্তেই, ঘরে থাকা একেবারে হাতের নাগালে দু তিনটি উপকরণে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একেবারে ঝাল ঝাল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ঝাল ঝাল রেসিপিটি কিন্তু আমি করব একেবারে মচমচে করে। তো এখানে আমি এর জন্য নিয়েছি, এখানে আলু কুচি করে কেটে নিয়েছি। আলুটাকে একেবারে দেখেন মিহি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, হলুদ মরিচ, ধনে গুঁড়ো, আর নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। খুব সহজে এখন আমি এটা তৈরি করে ফেলবো। এটার জন্য কিন্তু খুব বেশি করে কাঁচামরিচটা নিয়ে নিতে হবে। তো এই যে আমি এখানে খুব কুচি করে কেটে নিয়েছি কাঁচামরিচটা। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ আর ধনে গুঁড়োটা, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচটা। কেউ যদি ঝাল কম খেতে চান তাহলে সেক্ষেত্রে মরিচটা কম বেশি করে নেবেন।
এখন আমি এটাতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে সব উপকরণটা একসাথে মিক্সড করে নিব। এখন আমি এটাতে আলুর সাথে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা। সব উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেবেন, মশলাগুলো যেন সুন্দরভাবে আলুর সাথে মিক্সড হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ময়দা। এটাতে অবশ্যই ময়দাটা ইউজ করবেন, তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে। এটাতে কিন্তু বেসন বা চালের গুঁড়ো দিবেন না। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু পানি। পানিটাও ইউজ করতে চেষ্টা করবেন না, খুব সামান্যই দিলাম আমি। এখন এটাকে একেবারে ভালো করে একটা ডো তৈরি করে নিব, কারণ আলু থেকে আস্তে আস্তে পানি বের হবে, এর জন্য আমি এখানে পানি ইউজ বেশি করলাম না। ভালো করে মিক্সড হয়ে গেলে আমি পাকোড়াগুলোকে ভাজতে চলে যাব।
এখন আমি পাকোড়াগুলোকে ভাজতে চলে এসেছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এটাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এটাকে পুরোপুরি মোটামুটি ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু ক্রিস্পিটা একটু ভালো বেশি হবে।
তো এখন আমি আমার ব্যাটারটাকে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাতে কিছুটা ম্যাজিক মশলা দিয়ে নিচ্ছি। কেউ চাইলে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন, কিন্তু আমি এটাতে টেস্টিং সল্ট ইউজ করি না। আজকে একটু ম্যাজিক মশলা দিলাম। তেলটা গরম হলেই আমি পাকোড়াগুলোকে ভাজতে চলে যাব। এটা কিন্তু খুব হাই হিটে ভাজবেন না, মিডিয়াম হিটে ভাজবেন, তাহলে কিন্তু পুরোপুরি ভিতর থেকে ক্রিস্পিটা হয়ে আসবে। আর না হলে বেশ হাই হিটে থাকলে কিন্তু উপরে ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতরে নরম থেকে যাবে, ক্রিস্পি হবে না। এতে এভাবে করে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিব। এখন আমি এটাকে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটা সুন্দর ব্রাউন হবে, তারপর আমি উল্টে এই পাশটাও ভেজে নিব। এই তো আমার পাকোড়াগুলো কিন্তু একেবারে মচমচে হয়ে গিয়েছে, একেবারে ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে তুলে নিব। তো দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার হয়েছে।
এই তো তৈরি হয়ে গিয়েছে দারুণ মচমচে ঝাল ঝাল মজাদার আলুর পাকোড়া। এই রেসিপিটি কিন্তু খুব সহজে 10 মিনিটের মধ্যে প্রিয়জনদেরকে নিয়ে তৈরি করে খেতে পারবেন। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।